মা, আমি তো বিয়ে করে পুরো পস্তাচ্ছি বুঝলে তো। ও যদি তোমারে কিছু বলে তুমি আমারে বলো, আর তুমি যদি ওকে কিছু বলো ও আমারে বলে, আমি কি করবো মাঝখানে পড়ে বলো তো?
আমি তোর মা, তোকে বলবো না তো আমি কাকে বলবো?
আমি তো তোমার বউ, তোমাকে বলবো না তা কাকে বলবো?
একটু ভালো কথা তো দুজনে বলতে পারো, সবসময় তো দুজনে গন্ডগোলের কথাই বলো, আর ভালো কথা তো আসে না মুখে।
তোমার মার কি গন্ডগোল ছাড়া আর কোনো কথা মুখে আসে?
গন্ডগোল তুমি করো, আমি না।
তাহলে আমি কি করবো তোমাদের দুজনের মাঝখানে বলো?
তোর বার মুখের সাথে কে মুখ লাগায়? তুই যা আমাকে ওষুধটা এনে দে।
ঠিক আছে আমি এনে দিচ্ছি,
এইসব ঝামেলার মধ্যে আমি নেই, তুমি এক কাজ করো, নিচে গিয়ে আমার ব্যাগটা পেরে দাও।
মায়ের কাজ ছেড়ে আগে বউয়ের কাজ করতে যাচ্ছ, এইটা তোমার বিয়ের পরে পরিবর্তন হয়েছে।
তুমি দু মিনিট দাঁড়াও, আমি আগে মায়ের ওষুধটা একটু এনে দিই।
বিয়ের আগে বলার আগে সব কাজ করে দিতে, আর বিয়ের পরে এটাই পরিবর্তন হয়েছে তোমার?
মা দুই মিনিট ওর ব্যাগটা একটু পেরে দিই আগে। হ্যাঁ
হ্যাঁ বাবা হ্যাঁ, এখন তো মাকে দুই নম্বরেই রাখবা।
আচ্ছা ঠিক আছে, তোমার ওষুধটাই আমি আগে এনে দিচ্ছি।
হ্যাঁ, বিয়ের আগে তো আমি এক নম্বরই ছিলাম, এখন আমি দু নম্বর হয়ে গেছি।
আমাকে ক্ষমা করো, তোমাদের কাজ তোমরা নিজেরাই করে নাও, আমি কিছু করে দিতে পারবো না। না।
বৌমা দাঁড়াও।
এ কি করলেন মা আপনি এটা?
আরে বৌমা, এইসব জিনিস কি আটকে রাখা যায়? তো এমনি বেরিয়ে যায়। কি করলে এটা বৌমা?
আরে মা, এগুলো কি আটকে রাখা যায়? এগুলো তো এমনিই বেরিয়ে যায়।
তাহলে কি খাওয়ার সময় পাস? দুধ ছাতাই আমি খাবোই না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? একটু কাজে যাচ্ছি।
আমার একটু বাজারে নামাই দিয়ে যা।
হ্যাঁ তোমার এখন আধ ঘন্টা লাগবে রেডি হতে।
দুই মিনিটে চলো, দুই মিনিটে। হ্যাঁ
যাও তাড়াতাড়ি আসো। মা হলো?
হ্যাঁ আসি আসি, এক মিনিট আসি।
এখনো আসে না, হয়ে গেল এক ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা বলে।
হ্যাঁ আসি আসি, দাঁড়া দুধটা ফ্রিজে রেখে যায়, নাহলে দুধটা আবার নষ্ট হয়ে যাবে। মা আপনি কি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ বাজারে যাচ্ছি।
আমার না শরীরটা ভালো লাগছে না, একটু চা বানিয়ে দিয়ে যান না আমাকে।
আবার চা? ঠিক আছে দিচ্ছি।
আজকে আমার কাজটাই হবে না।
এই দাঁড়া দাঁড়া, মোবাইল আনতে ভুলে গেছি, দাঁড়া মোবাইলটা নিয়ে এসো। বৌমা আমি আসছি। এই চল তাড়াতাড়ি, সারাদিন শুধু মোবাইল দেয়, দেরি হয়ে গেছে কোনো, চল তাড়াতাড়ি চল।
আমি কেন মরি না?
বাবা বাবা তুই না, আমি কাজ করিস না বাবা, তুই না না বাবা, এ কাজ তুই করিস না, ছেড়ে দে।
না তুমি ছাড়ো, না তুমি ছাড়ো, আমি আজকে ফাঁসি নিয়েই ছাড়বো। আমি কুমার কোনো কথা শুনবো না। ওই চব্বিশ ঘন্টা আমি ওই গন্ডগোলের মধ্যে আমি নেই, আমি ফাঁসি আজকে নিয়েই ছাড়বো।
বৌমা তাড়াতাড়ি আসো এদিকে, তাড়াতাড়ি আসো। দেখো ছেলে কি করছে, তুমি তাড়াতাড়ি।
হ্যাঁ মা বলেন কি হয়েছে?
দেখো বৌমা, এ ফাঁসি নিতে যাচ্ছে।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এইটা তোমার নতুন শাড়ি, একদিনও আমি এখনো পরিনি, আর এইটা দিয়েই তুমি ফাঁসি দিচ্ছ? দাঁড়াও আমি পুরোনো শাড়ি দিচ্ছি, সেইটা দিয়ে ফাঁসি দাও তুমি, দাঁড়াও।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
আমি কেন মরি না?
মা মা দাঁড়ান দাঁড়ান, যাবেন না। শাশুড়ি বৌমা এরকম ছোটখাটো ঝগড়া হয়েই থাকে, তাই বলে কি আপনি বাড়ি থেকে চলে যাবেন মা?
এটা আমার ব্যাগ না, এটা তোমার ব্যাগ। এক্ষুনি বাড়ি থেকে বেরো। এই নাও কুড়ি টাকা, গাড়ি ধরে চলে যাও, যাও।
তারা কিসমত।